নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে এই ভিডিওতে স্বাগত জানাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে মা মাছ কাটছে। তো এই যে কতগুলো মাছ দেখছেন, এগুলো কি কি মাছের নামটা এখন আমার মা বলবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা কি মাছ?
এটা বলে আমাদের বাঙালি বলে কি নিহড় মাছ।
নিহাট মাছ।
নিহড় মাছ।
আর এগুলো কি কাঁকড়া? এগুলো
এগুলো সমুদ্রের কাঁকড়া।
রানী কাঁকড়া।
আর এইগুলো যে,
আর এগুলো কি টুকটাক উপরে?
এগুলো ট্যাংরা মাছ।
ট্যাংরা মাছ, বড় ট্যাংরা। আর কি কি মাছ আছে এখানে সব একটা একটা করে দেখান।
এটা ফার্সি,
এটা ফার্সি মাছ, আপনাদের ওখানে কি বলে সেটা কমেন্টে বলবেন। আমাদের এখানে ফার্সি বলে।
এটা চান্দি,
আর এই মাছটাকে চান্দি মাছ বলে। বঢ়িয়া স্বাদ, খেতে হেভি স্বাদ লাগে।
আর এটা চাকু।
আর এইটা দেখুন একটা নতুন মাছ, নতুন আপনাদের দেখছেন এটা চাকুল মাছটা দেখেন, দেখছেন কত বড় চাকুল মাছ।
দুটো দুটো
তো এই সবটাকে একটা একটা করে আইটেম হবে। এ একটা আইটেম হবে আলগা চাকুল মাছের, কাঁকড়ার একটা আইটেম আলগা হবে, শাক দিয়ে কী বল করবেন। আর এটা কী মাছ বললে?
নিহড় মাছ,
নেহার মাছ। এটাকে আর একটা, এই রেসিপিটা সবাই দেখতে বড়িয়া হবে, এটা আপনাকে দেখাবো, আপনার ভিডিওতে বলবেন। আর এই কন্টিয়া মাছ তো ট্যাংরা মাছ কিরকম রান্না হবে?
ট্যাংরা মাছ হবে, দেখাবো কালকে রান্না করবো।
সব একসাথে রান্না হবে না আলাদা আলাদা আলাদা?
আলাদা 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 আলাদা।
আলাদা আলাদা। এতগুলো মাছ দেখতে পাচ্ছেন, সব আলাদা আলাদা হবে। তো এই রেসিপিটা জবরদস্ত হবে বন্ধুরা, আপনারা ভিডিওতে রন আর এনজয় করুন। তো আমার মা এখন কাটছে, কাঁকড়া কাটছে, সমুদ্রের রানী কাঁকড়া।
আমার মা কাটছে এবার।
আমাদের এখানে এইসব বহুত অনেক পাওয়া যায়, আপনাদের ওখানে পাওয়া যায় কি না সেটা কমেন্টে বলুন। দেখুন কাঁকড়া এখন কাটা হচ্ছে কেরাম ভাই,
কিরম না কিরকম হবে।
কিরকম কাটা হচ্ছে কাঁকড়াগুলো। বন্ধুরা সব মানে জ্যান্ত নেই, সব মরে গেছে। সমুদ্রের কাঁকড়া তো সাং সাং উঠলেই জলের থেকে উপরে মরে যায় না মা?
হুম,
আচ্ছা ঠিক আছে, এইসব হোক, কাটা সরে যাক, তারপর আপনাদের দেখাচ্ছি।
একটা কাটি দিয়ে দেখা।
একটা কাটা সরুক, আপনাদের দেখাচ্ছি, তারপরে রেসিপিটা আপনাদের দেখাবো, ভালো করে দেখাবো। আপনারা বি এরকম রাঁধতে পারবেন, হেভি স্বাদ, স্বাদ লাগবে, অনেক স্বাদ।
তো আসি, দেখা হবে আবার। তো এই যে আপনাদের কাঁকড়া দেখাচ্ছিলাম, তো সেই কাঁকড়া আর এই যে লাউ দিয়ে রান্না হবে। এটা কড়াই বসছে, আর এগুলো দেখুন আরও কাটা চলছে, এগুলো সব কাঁকড়া দিয়ে রান্না হবে। আপনাদের বলছিলাম একটা একটা আইটেম আলগা আলগা হবে।
হয়ে গেছে রান্না।
তো এটা হবে এতে। এখন কি হবে, কি হচ্ছে
কাঁচা ঝাল নেই দেই।
মাধুরী বল, বল এটা কি হচ্ছে এখন?
আনিনি। ক
হ্যাঁ যাচ্ছি। এখন এটা এখন ভাপ হচ্ছে, এখন নরমের জল অংশটা সব বেড়ে যাবে, তারপরে মশলা দিয়ে রান্না হবে, তারপরে আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে সব মাছগুলো কাটা সরে গেছে। তো যতগুলো মাছ সব একসাথে কাটা আছে, আলগা আলাদা আলাদা হবে ধোয়ার সময়। তো এখন দেখতে চলুন আমাদের কাঁকড়া বসছে কড়াই, দেখুন কাঠের চুলোয় রান্না হচ্ছে। এই কাঁকড়া বসছে, কাঁকড়া হচ্ছে, তো হওয়ার পরে এইটা দেওয়া হবে তারপরে। তো বন্ধুরা কাঁকড়াগুলো নুন আর হলদি দিয়ে একটু ভাজা হচ্ছে, হওয়ার পরে লাউ দেখতে পাচ্ছেন, এই লাউটা দিয়ে এর সাথে মিক্স হবে। তারপরে কি কি মশলা পড়বে আমি আপনাকে বলে দিচ্ছি। কড়াই তেল দেওয়া হয়েছে, এখন পাঁচ পাঁচ ফোড়ন দেওয়া হচ্ছে, পাঁচ ফোড়নগুলো ফুটছে। তারপরে এই যে কাঁকড়াগুলো ভাজা রাখা হয়েছিল, তারপরে লাউগুলো এখানে হয়েছে। এবার দেখতে পাচ্ছেন
শুকনো ঝাল, আদা, রসুন, জিরে, পেঁয়াজ,
এটা সব মশলাই এখন রান্না হচ্ছে। দেখুন আরো তো মশলা আপনাদের ভাবছেন আপনারা আরো আছে, তো এটা আরো অনেক চার প্রকারের আইটেম রান্না হবে।
ওর মায়ের কাছে তো একটু দুধ
তো এক এক করে আইটেম দেখাচ্ছে, এটা প্রথম আইটেম। তো আর একটা সেকেন্ড আইটেমটা কি হচ্ছে আপনারা দেখাচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন রান্না বাড়া সব সরে গেছে।
এই তরকারি
এবার দেখতে পাচ্ছেন এই সেই ট্যাংরা মাছের, বড় ট্যাংরা মাছের তরকারি। আর এটা হচ্ছে কি মাছ বলেছিল মা?
লটকি মাছ, লটকি, হ্যাঁ লটকি,
নিয়ড় মাছ।
নিয়ড় মাছ, আর আপনাদের লটকে মাছ বি বলে। আর এটা দেখতেন কাঁকড়া লাউ তরকারি, হেবি সুন্দর করে কাঁকড়া লাউ তরকারি হেবি সুন্দর হয়েছে।
কাঁকড়া কোন কাঁকড়া,
আর এটা আমার কাকা একটা বানিয়েছে চাট, কাউরঙ্গার চাট বানিয়েছে, হেবি লাগবে।
ওই দেখেন দেখেন,
আর এই দেখুন আমার কাকা খাচ্ছেন, কাকা হাই বলে দেন।
হাই
ও কি হাই। আর দেখতে পাচ্ছেন এটা মা,
হাই এরকম।
হাই
আর দেখতে পাচ্ছেন এই জেঠি।
হাই।
ও আচ্ছা ঠিক আছে বন্ধুরা, আগে যদি তোমাকে ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করে দেবেন, লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করবেন আর একটা কমেন্ট করে দেবেন।
কমেন্ট করে আপনি জানা জানাবেন।
তো দেখা যাচ্ছে আর একটা নতুন ভিডিওতে। বাই।